প্রতিশোধ নাকি কড়া বার্তা? ভারতীয়দের ভিসা বন্ধ করে বাংলাদেশ ঠিক কী ইঙ্গিত দিল? উদ্দেশ্য যাই হোক, বাংলাদেশ যে নতজানু পররাষ্ট্রনীতি থেকে বেরিয়ে এসেছে, এটাই তার বড় প্রমাণ। সম্প্রতি দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভ করে উগ্রপন্থী এক সংগঠনের ২০ থেকে ২৫ জন সমর্থক। এ সময় তারা বাংলাদেশিদের ভারত ছাড়তে বলে। এছাড়াও শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা সেন্টারে চড়াও হয়ে ভাঙচুর করা হয়। তার পরিপ্রেক্ষিতে ভারতীয়দের ভিসা স্থগিত করেছে বাংলাদেশ। এই সিদ্ধান্তের লাভ ক্ষতি দুটি দিকই রয়েছে। আন্তর্জাতিক রাজনীতিতে পারস্পরিক সমতা একটি গুরুত্বপূর্ণ নীতি। ভারত যখন অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশিদের ভিসা বন্ধ রেখেছে, তখন বাংলাদেশও একই পদক্ষেপ নিয়ে একটি স্পষ্ট বার্তা দিয়েছে। এর মাধ্যমে এটি বোঝানো হতে পারে যে একতরফা সিদ্ধান্ত দিয়ে সম্পর্ক চালানো সম্ভব নয় এবং বাংলাদেশও পাল্টা ব্যবস্থা নিতে সক্ষম। এটি দেশের সার্বভৌমত্ব ও আত্মমর্যাদার একটি প্রকাশ। ভিসা বন্ধের এই সিদ্ধান্ত বাংলাদেশকে আরেকভাবে লাভবান করতে পারে। ভারতীয় খুচরা ব্যবসায়ীরা এবং হাসপাতালগুলো বাংলাদেশি গ্রাহকদের উপর অনেক বেশি নির্ভরশীল। বাংলাদেশ ভিসা বন্ধ রাখলে এবং ভারতীয়রা আসতে না পারলে ভারতের ভেতরেও একটি চাপ তৈরি হতে পারে। এই চাপ ভারতের সরকারকে তাদের ভিসা নীতি পুনর্বিবেচনা করতে বাধ্য করতে পারে, যা শেষ পর্যন্ত বাংলাদেশের সাধারণ নাগরিকদের জন্যই লাভজনক হবে। এদিকে ভারত থেকে আসা দক্ষ শ্রমিক বা কনসালট্যান্টদের উপর বাংলাদেশের কিছু মেগা প্রজেক্ট বা ইন্ডাস্ট্রি নির্ভরশীল, বিশেষ করে বড় অবকাঠামো প্রকল্পগুলো। সাময়িকভাবে এর প্রভাব বাংলাদেশের জন্য ক্ষতির কারণ হতে পারে, কারণ তাদের যাতায়াত বন্ধ হয়ে গেলে এসব প্রকল্পের কাজ পিছিয়ে যেতে পারে, যা দেশের উন্নয়ন ব্যয় বাড়িয়ে দেবে। তবে এই সংকটকাল বাংলাদেশকে নিজস্ব বিশেষজ্ঞ ও দক্ষ জনবল তৈরির প্রয়োজনীয়তা উপলব্ধি করাবে। দীর্ঘমেয়াদে এটি দক্ষ মানব সম্পদ উন্নয়নে দেশীয় প্রতিষ্ঠানগুলোকে উৎসাহিত করতে পারে। ভারত থেকে প্রতি বছর উল্লেখযোগ্য সংখ্যক পর্যটক এবং ব্যবসায়ী বাংলাদেশে আসেন। ভিসা বন্ধের ফলে এই খাতের আয় কমে যাবে, যা হোটেল, রেস্তোরাঁ এবং অভ্যন্তরীণ বিমান চলাচলের উপর কিছুটা হলেও নেতিবাচক প্রভাব ফেলবে। বাংলাদেশ ও ভারতের মধ্যে বাণিজ্যের একটি বড় অংশ সড়ক ও স্থলবন্দরের মাধ্যমে হয়। ভারতীয় ট্রাক চালক এবং ব্যবসায়ীরা যদি ভিসা না পান, তবে পণ্য খালাস এবং আমদানিকৃত কাঁচামাল কারখানায় পৌঁছাতে দেরি হতে পারে। এতে বাজারে পণ্যের দাম বেড়ে যাওয়ার ঝুঁকি থাকে। ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট এবং রেল যোগাযোগের ক্ষেত্রে দুদেশের মধ্যে যে নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছিল, তাও থমকে যেতে পারে। বিশেষ করে উত্তর পূর্ব ভারতের সাথে বাংলাদেশের যে বাণিজ্যিক সম্পর্ক তৈরি হওয়ার সম্ভাবনা ছিল, তা অনিশ্চয়তার মুখে পড়বে। ক্ষতির পাল্লাটি ভারতের জন্য কম নয়। ভারতের চিকিৎসা ও পর্যটন খাতের কিছুটা হলেও নির্ভর করে বাংলাদেশের ওপর। ভারতীয় খুচরা বাজার, বিশেষ করে কলকাতার নিউ মার্কেট বা বড় বাজারের মতো বাণিজ্যিক এলাকাগুলো বাংলাদেশি ক্রেতা শূন্য হয়ে পড়ায় বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে। বাংলাদেশের এই সিদ্ধান্তের ফলে ভারতীয় ব্যবসায়ীরা, যারা নিয়মিত বাংলাদেশে কাঁচামাল সরবরাহ বা পণ্য আমদানির কাজে যাতায়াত করেন, তাদের কার্যক্রমেও অচলাবস্থা সৃষ্টি হবে। সংখ্যায় কম হলেও অনেক ভারতীয় শিক্ষার্থী বাংলাদেশের মেডিকেল কলেজ এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। ভিসা জটিলতার কারণে তাদের শিক্ষাজীবন ক্ষতিগ্রস্ত হতে পারে। এছাড়া দুই দেশের শিল্পী, খেলোয়াড় এবং গবেষকদের নিয়মিত যাতায়াত বন্ধ হলে সেটারও নেতিবাচক প্রভাব পড়বে। তবে এই পরিস্থিতির কিছু কৌশলগত দিকও থাকতে পারে।
রাজনৈতিকভাবে এটি একটি কূটনৈতিক দর কষাকষি বা প্রেশার ট্যাকটিক হিসেবে কাজ করতে পারে। নিরাপত্তার বিষয়টা থাকলেও ভিসা বন্ধের এই সিদ্ধান্ত হতে পারে একটি চাপ প্রয়োগের কৌশল। বাংলাদেশ সরকার হয়তো ভারতকে বার্তা দিতে চাইছে যে একতরফা ভিসা বন্ধের সিদ্ধান্ত উভয় দেশের জন্যই ক্ষতিকর এবং পারস্পরিক সম্মানের ভিত্তিতেই এই সমস্যার সমাধান হওয়া উচিত। তবে দুদেশের ভৌগোলিক ও অর্থনৈতিক নির্ভরশীলতা এতটাই বেশি যে এই অচলাবস্থা দীর্ঘস্থায়ী হলে উভয় দেশের সাধারণ মানুষ এবং অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে।